Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বোনের বর বসে পড়েছে। আজকে আমাদের হচ্ছে barbequeparty. আমি যখন মায়ের বাড়িতে ছিলাম ওখানেই আমাদের বারবিকিউ পার্টিটা হয়েছে। অনেক দিন ভিডিওগুলো আপলোড করা হয়নি, এখন থেকে চেষ্টা করব বাবার বাড়ির যে কটা ভিডিও আছে আপনাদের সাথে শেয়ার করার। এই যে এখানে আমাদের ভুকটুক বাবু সস নিয়ে ঘাটাঘাটি করছে, ওর ভীষণ ভালো লাগছে এই সসটা, ও খাবে। আবার শ্রীময়ীকে বলছিল তুই একটু খেয়ে দেখ, তুই একটু টেস্ট করে দেখ। তো যাই হোক, এখন আমাদের barbequeparty শুরু হয়ে গেছে। আর এখানে পড়ে গেছে চিকেন লেগ পিস আর তার সঙ্গে হচ্ছে চিকেন কাবাব। মাঝে মাঝে সবাই মিলে এভাবে barbequeparty করতে কিন্তু সত্যিই দারুণ লাগে। আর আমাদের এসবের ভালো উদ্যোক্তা হচ্ছে আমার ছোট বোনের বর। ও এসব রান্না খুব ভালো পারে আর দারুণ টেস্টিও হয়। এখানে আমরা কাবাবগুলোকে ম্যারিনেট করে সুন্দর করে শিকের মধ্যে ভরে রেখেছি। আর এখানে দাঁড়িয়ে আছে আমার দিদি। তো সব কিছু মিলিয়ে আমাদের বারবিকিউ পার্টিটি কিন্তু দারুণ জমে গেছে। আর আপনাদের আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই যে আমাদের ইনস্ট্রাকশন দাতা মানে দিদির বড় ছেলে অর্কবাবু, ও বসে পড়েছে। আমরা আবার ভীষণ আগ্রহ নিয়ে সবাই চারিদিকে বসে দেখছি কিভাবে আমাদের ছোট বোনের বর এটা বানায়। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেক অনেক মোটিভেট করে নতুন নতুন ভিডিও তৈরি করতে। এখানে আমরা এখন সবাই বসে পড়েছি আর অলরেডি একটু একটু করে খাওয়া দাওয়া শুরুও হয়ে গেছে।
Ice in my veins, I've been driving this train.
কাবাবটা জাস্ট অসাধারণ হয়েছে, মানে কিছুই বলার নেই, just অসাধারণ।
Years in this lane, there's no stopping this flame. Cause I came to the game and I changed it to play how I like, rearranged it to my own domain.
এখানে আমার বোন বানিয়ে নিয়ে এসেছে chips, তার সাথে fish finger.
Yeah, I got what it takes, made lots of mistakes, taking shots, skipping breaks, feeling lost, feeling great, popping off, singing straight, never stopped, never changed.
এখন আমাকেও দিয়ে দিল একটা ফিশ ফিঙ্গার, তো ট্রাই করে দেখি কেমন হলো।
All the squad here to play, and I've got something to say, yeah.
আমাদের ভুকটুকবাবু কি সুন্দরভাবে বসে পড়েছে। আর এইদিকে একটা পাখার সাহায্যে এখন আগুনটাকে একটু জ্বালানো হচ্ছে।
I work hard each and every day. I get lost in the words I say. I don't push pause, no, I push play. I won't stop till I make a change. I withdraw on the things I make. I turn flaws into flawless traits. I build tall, never capped in space. I won't stop till I hear him say.
আমাদের ডিনার মোটামুটি রেডি। এখানে আছে বাটার নান আর তার সঙ্গে আছে পরোটা, আর বোন বানিয়েছে রায়তা, তার সঙ্গে আছে গরম গরম chicken leg piece, মানে barbecue chicken leg piece, আর তার সঙ্গে আছে গরম গরম কাবাব।
six A M and I'm up again. I got tired eyes, need a cup of blend. That's right, in the A M that's my only friend. No light, just the sun coming up on the horizon. I lose track of time, yeah, move fast and climb a new class divine, yeah, true passion shines.
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের মতো tata, bye bye.
And I'm through passing time, I choose stacking dimes. You